নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. দীর্ঘকালীন প্র্যাকটিস করতে গিয়ে প্রচুর পেশেন্টের সাথে তো ডিল করতেই হয় এবং তাদের সমস্যাগুলো সমাধান করাটাই হচ্ছে একজন ভালো ডায়েটিশিয়ানের কাজ। তো সেটাই চেষ্টা করি যতটা সম্ভব করার। তো ওয়েট লসটা তো একটা মেজর মানে চ্যালেঞ্জ ডায়েটিশিয়ানদের কাছে হয়, কারণ যখন পেশেন্টরা অনেক হাই ওবিসিটি বা ওভারওয়েট নিয়ে আসেন, তো সেক্ষেত্রে তখন তাদের বিভিন্ন লো ক্যালোরি ডায়েট দিতেই হয়। এবার তারা যখন ডায়েট ফলো করতে যাচ্ছেন, প্রচুর মানুষ কিন্তু একদম নিষ্ঠা ভরেই চেষ্টা করেন, কারণ তাদেরকে মোটিভেট করা হয়, তাদের তারা বুঝতে পারেন যে তাদের শরীরে অনেক সমস্যা দেখা দিচ্ছে এই ওবিসিটির জন্য। তো সেই জন্য তারা চেষ্টা করেন যতটা সম্ভব স্ট্রিক্ট হয়ে ডায়েটটা ফলো করবেন। কিন্তু আফটার অল যেহেতু তারা একটা টাইপ অফ ক্যালোরি, একটা টাইপ অফ ফুড নিতে নিতে অভ্যস্ত, হয়তো ওই খাবারটা খেয়েই তাদের আবার খিদে পেয়ে যাচ্ছে। তখন কিন্তু অবশ্যই তারা হয়তো বিস্কিট খেয়ে ফেলছেন, যেটা একটা হাই ক্যালোরি ফুড, অনেকটা ময়দা অনেকটা চিনি থাকে। এরপর তারা কিন্তু একদম তাদের ডায়েটে স্ট্রিক্ট থাকতেই চান যতটা সম্ভব তারা পারেন, কারণ হান্ড্রেড পার্সেন্ট কেউ পারে না, কিছুটা হলেও তারা স্ট্রিক্ট থাকতে চান। কিন্তু তাদের যেহেতু একটা বডি একটা সাইকেলে মেনটেন হচ্ছে, একটা ক্যালোরিতে সে মেনটেন করছিল, হঠাৎ করে ক্যালোরি কাউন্ট কমে যেতে তার ডায়েটে, তখন কিন্তু সে হয়তো ঠিকঠাকই খেয়েছে ব্রেকফাস্ট, কিন্তু আবার খিদে পেয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে অনেকেই খিদের বশে কি হয়, বিস্কিট খেয়ে নিল বা একটা মিষ্টি খেয়ে নিল, যেগুলো হাই ক্যালোরি হাই সুগার, অনেকটা বিস্কিটের মধ্যে ময়দা থাকে, লো ইন ফাইবার। তো সেজন্য সেক্ষেত্রে কিন্তু তার এই ডায়েটটা ব্রেক হয়ে গেল। তো এবার সেক্ষেত্রে তখন কিন্তু সেটা ওয়েটে এফেক্ট পাচ্ছে না, তখন সে ডিমোটিভেটেড হয়ে পড়ছে। তো খিদে পাওয়াটা কোনো ক্রাইম নয়, কারণ এই খাবার জন্যেই তো সারাদিনের এই কষ্ট, এই কাজকর্ম, কারণ বেসিক রিকোয়ারমেন্টটা তো ফুড, তো সেটা তো অবশ্যই সবার মাথায় থাকে। কিন্তু ভালো খাবার খেতেও ইচ্ছে করে, সেই জন্য টেস্টি ফুড অবশ্যই খাবেন। কিন্তু যদি অনেক হাই ওবিসিটি থাকে তখন আমাদেরও কিছু করার থাকে না, কিছুটা হলেও একটু লো ক্যালোরি ফুড দিতে গিয়ে হয়তো কোনো কোনো ক্ষেত্রে একটু টেস্টের সাথে কম্প্রোমাইজ করতেই হয়। তো তখন আপনাদের অসুবিধা হয়তো হয়, খিদে পেয়ে যাচ্ছে, কি খাবো ম্যাডাম, মাঝে একটু খিদে পেয়ে যাচ্ছে। সেই কারণে আজকে আমি পাঁচটা এমন খাবার বলবো যেগুলো লো ক্যালোরি, খিদে পেয়ে গেলেও আপনি এগুলো খেলে অতটা কিন্তু আপনার ডায়েটটা ব্রেক হবে না, মানে অতটা মারাত্মক ক্যালোরি ইনটেক হলো না যেটা কষ্ট করে আপনি হয়তো নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, এটা খেলেও কিন্তু সেভাবে আপনার ওয়েটে এফেক্ট পড়বে না, আপনি সুন্দরভাবে আপনার ডায়েটটা মেনটেন করে ওয়েট লস করতে পারবেন। তো এই সব খাবারগুলোর মধ্যে যেটা সবচেয়ে প্রথম আমি রাখি সেটা হচ্ছে শসা। শসা এমন একটা ফল যেটাতে অনেকটা ফাইবার, অনেকটা জল থাকে। শসা অনেকক্ষণ পেট ভরিয়ে রাখতে সাহায্য করে, আর এটা কিন্তু একদম low calorie, low glycemic index. তো সেই জন্য ডায়াবেটিক পেশেন্টদেরও এটা নিয়ে অতটা ভাবতে হয় না। আর যারা ওয়েট লস জার্নিতে আছেন তারা তো একদম নিশ্চিন্তে ইন বিটুইন মিলস শসা খেতেই পারেন। তো সেই জন্য শসাটা একটা একদম টপ মোস্ট লিস্টে আমি রাখবো। এবার দ্বিতীয় নম্বর হচ্ছে চিড়ে। চিড়ে যদি একটু শুকনো খোলায় ভেজে রাখেন, হালকা একটু পিঙ্ক সল্ট, একটু গোলমরিচ দিয়ে, সেটা কিন্তু একটা গুড স্ন্যাকিং। এটা যদি কৌটো করে রেখে দিতে পারেন সেটা কিন্তু একদমই লো ক্যালোরি, অনেকটা ফাইবার থাকে। হ্যাঁ, অবশ্যই মুড়ির থেকে ভালো বলবো, কারণ এটা কিন্তু পার বয়েলড থাকে, মানে হাফ বয়েল করা থাকে, তো সেই জন্য এটা কিন্তু ফ্রায়েড থাকে না। আর বাড়িতেও ফ্রাই করবেন না এটাকে তেলে, এটাকে শুকনো খোলায় একটু গরম করে রাখবেন, যাতে এটা কিন্তু ইন বিটুইন মিলের একটা স্ন্যাকিং হতে পারে। ইভিনিংয়েও এটা অতি সহজেই আপনি খেতেই পারেন, কারণ বাড়িতে এটা তৈরি করা থাকলে কোনো অসুবিধা হবে না। এইটা একটা লো ক্যালোরি খাবারের মধ্যে রাখতে পারেন। তৃতীয় নম্বরে আমি রাখবো হচ্ছে একটু গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়ে যদি একটা স্যুপ বানিয়ে রাখতে পারেন, সেটা আপনি ম্যাক্সিমাম দুদিনের মতন করে রাখলেন। ইন বিটুইন মিলস অনেক ক্ষেত্রেই অনেকে বলেন যে হয়তো আমি যেহেতু বলি যে যেহেতু আপনি ওয়েট লস জার্নিতে আছেন, ডিনারটা ঘুমাতে যাওয়ার অন্তত দু থেকে তিন ঘন্টা আগে করুন। এবার তিনি হয়তো এতদিন তার ডিনার করে এসছেন এগারোটায়, বা অনেকেই যেটা বলেন যে হয়তো উনি ডিনারটা আগে করে নিতে পারেন, কিন্তু তাকে কোনো কারণে তার ছেলের জন্য হোক বা হাজবেন্ডের জন্য হোক বা নিজস্ব কোনো কাজের জন্যই হোক বা পড়াশোনার জন্য হোক, তাকে রাত জাগকার কিছুটা হলেও রাত জাগতে হচ্ছে। তো সেক্ষেত্রে একটা খিদে পেয়ে যাওয়ার চান্সেস থাকে, যেহেতু স্ট্রেস লেভেলটা বেড়ে যাচ্ছে, সকালবেলা ঘুম থেকে ওঠা, তো সেই জন্য আবার রাতের বেলায় অনেকটা জেগে থাকা, সেজন্য একটা স্ট্রেস সৃষ্টি হচ্ছে শরীরে, ঘুমটা যেহেতু ঠিক করে হচ্ছে না, তো কর্টিসল লেভেল বেড়ে যেতে হয়তো ডিনার করে নিয়েছেন কিন্তু তাও খিদে পেয়ে গেল, তখন কি করবেন? তাহলে সেক্ষেত্রে যদি একটু স্যুপ করে থাকা থাকে আর আপনি যদি একটু প্ল্যানিং করে রাখেন আগে থেকে, তাহলে এই স্যুপটা যদি হালকা একটু লেবুর রস দিয়ে একটু নুন গোলমরিচ দিয়ে খেতে পারেন, তাহলে অবশ্যই সেটা কিন্তু একটু অত্যন্ত উপাদেয় আর অতটা হাই ক্যালোরি নয়, তো সেই জন্য এটা কিন্তু অবশ্যই রাখা যায়। এর মধ্যে আর এগ বা চিকেন দেবেন না, কারণ সেগুলো দিলে কিন্তু ক্যালোরিটা একটু হলেও বেড়ে যাচ্ছে, কারণ অলরেডি আপনার ডিনার বা অলরেডি কোনো একটা মিল করে কিন্তু একটা ইন বিটুইন খাচ্ছেন, তো সেটা মাথায় রাখবেন। এরপরে চতুর্থ নম্বরে অবশ্যই রাখবো বয়েল কর্ন। বয়েলড কর্নও কিন্তু অত্যন্ত উপাদেয় একটা খাবার, হালকা গোলমরিচ লেবুর রস দিয়ে খাওয়া যায়, ইন বিটুইন স্ন্যাকিংয়ের জন্য একদম পারফেক্ট। আর এটা লো ক্যালোরি, তো সেই জন্য, আর যেহেতু কার্বোহাইড্রেট লেভেলটাও ঠিকঠাক থাকে, একটা এনার্জিও দেয়। এভাবে আপনার মিল প্ল্যানটা কর্ন দিয়ে সাজাতে পারেন, তাহলে ইন বিটুইন স্ন্যাকিংয়ের জন্য এগুলো একদম পারফেক্ট। আর ফিফথে আমি রাখবো একটু অ্যালমন্ডস বা ওয়ালনাটস। আর এর পরে আমি বলবো সেটা সবার কাছেই খুব উপাদেয়, টক দই। এই টক দই কিন্তু খুবই লো ক্যালোরি, তো এটাও কিন্তু আপনাদের রেগুলার মিলে রাখতে পারেন, ইন বিটুইন স্ন্যাকিংয়ে রাখতে পারেন, মিলের সাথেও রাখতে পারেন। এটা কিন্তু খুবই উপাদেয়, এর সাথে আপনি শসা অ্যাড করেও নিতে পারেন, তাহলে আরও একটু হেভি হয়ে গেল। আর আপনার জন্য যে ইন বিটুইন খেলেন তাতে পরের খাবারটাতে কিছুটা গ্যাপিংও দিতে পারবেন, বারবার যাদের খিদে পেয়ে যাচ্ছে। তো এই কার্ড অবশ্যই রাখতে পারেন। তবে আজকাল বাজারে অনেক ফ্লেভার্ড কার্ড পাওয়া যাচ্ছে, ফ্লেভার্ড ইয়োগার্ট পাওয়া যাচ্ছে, সেগুলো খাবেন না, কারণ কিছুটা হলেও তার মধ্যে কিন্তু একটু চিনি থাকছেই। তো টক দই অবশ্যই খান, কিন্তু চিনি ছাড়া হালকা গোলমরিচ দিয়ে বা একটু ভাজা জিরে দিয়ে খাওয়া যেতে পারে। অবশ্যই খুবই সুস্বাদু আর লো ক্যালোরি, কিছুক্ষণ পেটটাও ভরিয়ে রাখতে সাহায্য করে। আর এর থেকে অনেকটা ক্যালসিয়াম, প্রোটিনও আপনি পেয়ে যাচ্ছেন। যারা ল্যাকটোজ ইনটলারেন্ট তারাও কিন্তু নির্দ্বিধায় এটা খেতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ইন বিটুইন মিল প্ল্যানগুলো ট্রাই করে দেখুন, আর অবশ্যই জানাবেন আপনারা এইগুলো ট্রাই করে কেমন আছেন। All the best.